So hello everyone, welcome back. আজ আমি তোমাদের কাছে যে পার্টটা শেখাবো সেটা হচ্ছে কিভাবে তোমাকে কেউ কোশ্চেন করলে তার তুমি অ্যান্সার দিবে। দেখো সিম্পল কোশ্চেন, যে কোশ্চেনগুলো শুধুমাত্র একটি ওয়ার্ডের ব্যবহার, মানে একটি ওয়ার্ডের ব্যবহার করার পরেই সেটা কিন্তু কোশ্চেনমূলক হয়ে যাবে এবং সেটা তুমি কিন্তু খুব সহজভাবে উত্তর দিতে পারবে। দেখো আমরা প্রথমে লিখেছি কি না, তুমি কি ইংরেজি পড়ো? তোমাকে যদি কেউ বলে তুমি কি পেপার পড়ো, তুমি কি ইংরেজি পড়ো, তখন তুমি কি বলবে? না এই যে কি, এ এটার জন্যই তো কোশ্চেন মার্ক এসেছে, এই যে কি লেখা আছে মানে তুমি কি, তো সেই যে কি লেখা আছে সেই কোশ্চেন মার্কটার জন্য তোমাকে তখন ইংলিশে যে ট্রান্সলেট হয় সেটা হচ্ছে do you read English, মানে তুমি কি ইংলিশ পড়ো? তখন আমি কি উত্তর দেবো? না ইয়েস I do, হ্যাঁ আমি পড়ি। তো এইরকম ভাবে ছোট ছোট সেন্টেন্স তৈরি করা যায়, কোশ্চেনমূলক এক একটা কোশ্চেন কিভাবে তুমি তৈরি করবে, তার উত্তর কিভাবে দিবে সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। সেকেন্ড দেখো, তুমি কি মুম্বাইয়ে থাকো? Do you stay in Mumbai? No, I stay in Bankura. আমি বাঁকুড়াতে থাকি, আমি মুম্বাইয়ে থাকি না। তো দেখো সিম্পল সিম্পল আমি কোশ্চেন তৈরি করেছি। তো এগুলো যে কোশ্চেন এসেছে সেগুলো কার ব্যবহার করে? ডু ব্যবহার করে কোশ্চেন এসেছে। ডুটা কি না, ডুটা ব্যবহার করার পরে কিন্তু কোশ্চেনটা তৈরি হয়েছে, ঠিক আছে? সো দেখো এই যে আমি বলছি যে এখানে যে you read English, তাহলে এখানে কি হবে? তুমি ইংলিশ পড়ো। কিন্তু do you read English, তুমি কি ইংলিশ পড়ো? দেখো এখানে কিন্তু একটা কোশ্চেন মার্ক চলে আসছে। তাহলে শুধুমাত্র এই ডুটা ব্যবহার করার পরেই কিন্তু কোশ্চেন মার্কটা চলে এসেছে, তাই না? তো দেখো প্রথমে আমাদেরকে জানতে হবে সিম্পল কোশ্চেন কিভাবে তৈরি হয় বা কোশ্চেন কিভাবে আসবে, কোথা থেকে কোশ্চেন তৈরি হবে, সেগুলো আমি তোমাদের ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিচ্ছি, তাই না? দেখো ফার্স্ট দেখো এখানে আমি চারটা লিখেছি, একটা হচ্ছে স্পিক, একটা হচ্ছে স্পিক্স। স্পিক মানে হচ্ছে কি না, স্পিক মানে হচ্ছে বলা, স্পিক মানে বলা, তাই তো? আর স্পিক্স মানে এটাও বলা। কিন্তু কখন স্পিক এস যোগ হয় আর কখন স্পিক হয় সেটা আমাদের আগে জানা দরকার, ঠিক আছে? সো দেখো এখানে I V মানে সেই বলে না আমি আমরা, তুমি তোমরা, তুমি তোমরা, বা দেখো আমি আমরা, তুমি তোমরা, ইউ মানে তুমি, দে মানে তাহারা বা সে তাহারা। সো দেখো এখানে আমি, আই বলতে কি জানি আমি, আর উই বলতে আমরা, আমরা। আবার কি না ইউ মানে তুমি, তুমি, আর দে মানে তাহারা, তাহারা। তো এই যে রয়েছে চারটা, আমি, আমরা, তুমি, তুমি, তাহারা, সেইগুলোর ক্ষেত্রে কি হয় না প্রত্যেকটার ক্ষেত্রেই কি না স্পিক ওয়ার্ডটা আসে। স্পিক মানে এটা একটা ভার্ব, সেখানে কিন্তু এইভাবে লেখা থাকে। কখন স্পিক্স হবে মানে এই এস যোগ হবে, এস বা ইএস যোগ হয় কখন না যখন কি হয় না থার্ড পার্সন হয়, মানে হি, মানে আমি কি বলছি হি, সি, তারপর আবার বলছি ইট। ইট মানে ধরো মনে করো তোমাকে কি না একটা সিম্পল it's বলছি যে এই যে বানর, এটা হচ্ছে ইটস, এটা ইটস, ইট, ইট এটা। সেই রকম ভাবে Ram, my brother, my sister, his brother, his sister, my uncle, your uncle. তো এইসব ক্ষেত্রে কি হয় না একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে যায়, যেখানে কি হয় না মনে করো রাম বা তুমি যে কোনো নেম নিতে পারো। তো দেখো আমরা যখন প্র্যাকটিস করব, কিভাবে প্র্যাকটিস করব না I speak, আমি বলি, we speak, আমরা বলি, দেন কি না you speak, তুমি বলো, বা you speak, তোমরা বলো, they speak, তাহারা বলে। ঠিক সেইভাবে he speak, সে বলে, she speak, কি হি হচ্ছে কি কাদের ক্ষেত্রে হি বলা হয়? ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের ছেলেদের ক্ষেত্রে। আর সি বলতে কি ওমেন, মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে সি ব্যবহার করা হয়। তাহলে কি he speak, ছেলেরা বলছে, she speak, মেয়ে মেয়েরা বলছে। ঠিক সেভাবে ইট স্পিক, it's মানে ধরো কি আমি বানর দেখালাম, মাংকি, মাংকি বলছে, ঠিক আছে। ঠিক সেইভাবে কি না Ram speak, Shyam speak, my brother speaks, my father speaks, my mother speaks, his brother, his sister, his father. তো সেইভাবে অনেকগুলো কিন্তু আমরা ওয়ার্ড প্র্যাকটিস করতে পারবো। তো তোমরা সিম্পল ভাবে প্র্যাকটিস করো, নিজে দাঁড়িয়ে থেকে নিজে কনফিডেন্সের সাথে সামনে একটা মিরর রাখো এবং সেখানে তুমি নিজে নিজে বলতে থাকো কি না I speak, আমার সাথে সাথে তোমরাও বলো মিরর নিয়ে I speak. তারপরে কি বলবে যে we speak, ঠিক সেইভাবে তোমরা কি বলবে you speak, তারপরে তুমি কি বলবে they speak. তারপরে তুমি নিজে প্র্যাকটিস করো বাংলাতে যে আমি বলি I speak, তারপরে কি না আমরা বলি we speak, তারপরে তুমি কি বলবে না তো তুমি বলো you speak, তারপরে কি না তাহারা বলে they speak. তো এইভাবে প্র্যাকটিস করো। তো সবসময় মনে রাখবে I, we, you, দে এখানে কি না স্পিক বলা হয়। আর স্পিক্স কখন বলা হয় না এস যখন যোগ করা হয় যখন হি ছেলে মানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, মানে কি না he speak, She speak, she বলতে মেয়েদের ক্ষেত্রে বলা হয়। ঠিক সেইভাবে কি ইট স্পিক মানে মাংকি, সেইভাবে কি রাম স্পিক, রাম বলছে। তো এইভাবে যখন তুমি বারবার প্র্যাকটিস করবে তখন কিন্তু তোমার মনের মধ্যে একটা অটোমেটিক কনফিডেন্স বিল্ড আপ হয়ে যাবে, অটোমেটিক তুমি বলতে পারবে। দেখো এখানে খুব একটা গ্রামারের ব্যবহার হচ্ছে না, আমি সিম্পল ভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, যেটা কিন্তু একটা গ্রামারের এই পার্ট, তাই না? তো ঠিক সেইভাবেই দেখো আমি তোমাদের একটা বলে দিচ্ছি, যেমন রাইট স্পিক হলো, এরপরে রাইট মানে কি না লেখা, তাহলে সেম রাইট আর রাইটস। তাহলে রাইট কখন হবে না যখন হবে I, we, you, দে। বারবার প্র্যাকটিস করো, I write, you write, they write, we write. Writes কখন হয় না he writes, she writes, it writes and Ram writes. তারপরে রামের ক্ষেত্রে আরো তুমি চারটা নাম নিল, my mother writes, my father writes, my cousin, my aunt. সেইভাবে তুমি কি বলবে, আমি আগেই তো তোমাদের শিখিয়ে দিয়েছি, my uncle, his uncle, his brother, his sister, his cousin. তো তারাও কি না রাইটস লিখে, তো তারাও কিন্তু এখানে কি না তোমার থার্ড পার্সন হয়ে যাবে। তো এইভাবে দেখো I, we, you, দে এখানে রাইট বলা হয়, হি, সি, ইট, রাম এখানে রাইটস বলা হয়। বোঝা গেছে তোমাদের? কোনো কিছু ডাউট থাকলে কমেন্টে বলবে, আমি তোমাদের সাথে আছি। ঠিক সেভাবে আমি তোমাদের আর একটু প্র্যাকটিসের জায়গায় নিয়ে চলে যাচ্ছি। দেখো আমি সেপারেট করে দিচ্ছি চারটা, এখানেও চারটা কিন্তু সেপারেট করে দিচ্ছি। দেখো এখানে কি I write, we write, you write, they write, he writes, she writes, it's মানে মাংকি রাইটস, অমিত রাইটস। তাহলে দেখো এরপরে তুমি আবার নিজে প্র্যাকটিসের জন্য my father, my mother, his his father, his brother, his sister, his uncle, এভাবে কিন্তু তুমি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? সো দেখো এখানে আমি অনেকগুলো কি ওয়ার্ড লিখে দিয়েছি, যেখান থেকে তোমরা একটা একটা সেন্টেন্স তৈরি করতে পারবে খুব সহজভাবে। দেখো I write English, আমি ইংলিশ লিখি। We write English কি না আমরা ইংলিশ লিখি। You writes English, তুমি ইংলিশ লেখো, বা you you writes English, তোমরা ইংলিশ লেখো। They write English, তারা ইংলিশ লেখে, তাই না? সো ঠিক সেইভাবে কি হচ্ছে না he writes English কি হবে না সে ইংলিশ লিখে। She writes English কি হবে না সে মানে সেখানে মহিলা ইউজ হচ্ছে, মেয়েরা ইংলিশ লিখে। ইটস মানে monkey writes English, monkey writes English. এখন মাংকি তো ইংলিশ লিখে না, কিন্তু তাও বলছি নিজেদের কি না নিজেদের শেখার জন্য একটু প্র্যাকটিস করে নাও। ঠিক সেভাবে Amit writes English, Amit English লিখে, তাই তো? মাংকি লিখবে না ভাই, মাংকি কিভাবে লিখবে, শিখাতে হবে ওকে, ঠিক আছে? ঠিক সেইভাবে my father, my mother, my sister, his father, his brother, his sister, his cousin, his wife, তো তারাও কি না ইংলিশ লিখে। তো এইভাবে কিন্তু তোমরা কি না সেন্টেন্স প্র্যাকটিস করতে পারবে। দেখো এখানে আমি আটটা, আরো my mother my sister করে দশটা করলাম, ঠিক সেইভাবে আমি কিন্তু কি না দশটা করেছি। তো এদিকে দশটা এদিকে দশটা, তাহলে তুমি টোটাল কত হলো? টেন ইন্টু টেন, তো টোটাল তুমি হান্ড্রেড ওয়ার্ড তৈরি করতে পারলে একটা প্র্যাকটিসের মাধ্যমে। তো দেখো এটা টেবিল আকারে বুঝিয়ে দিচ্ছি আমি, এরকম কেউ তোমাকে বলবে না কিভাবে তুমি করবে, নিজে নিজে মিররের সামনে দাঁড়িয়ে যাও আর নিজে নিজে ভাই প্র্যাকটিস করো। তুমি নিজে নিজেই কনফিডেন্স বিল্ড আপ করবে, নিজে নিজেই তুমি আগে যেতে পারবে। আমি তোমাদের প্রথমেই দেখিয়েছি না যে কোশ্চেন কিভাবে তৈরি করা হয়, সেটা আমি তোমাদের পরে বলছি। তার আগে আমি আরেকটা ক্লাসে আরো কোশ্চেন কিভাবে তৈরি করা হয় বলে দেবো, কিন্তু এখানে তোমাদের বেসিক পার্টটা কিন্তু ভালোভাবে ক্লিয়ার রাখতে হবে, তাহলে তোমাদের আর ডাউট থাকবে না। ঠিক সেভাবে দেখো আমি আরেকটা লিখছি, যেমন রাইটস লিভ, লিভ মানে কি থাকা। তো তুমি কি বলবে না I live, we live, you live, they live. Lives কখন হবে? He lives, she lives, it lives, Ram lives, তাই না? তো লিভ কখন ব্যবহার হচ্ছে, লিভস কখন ব্যবহার হচ্ছে? দেখো এই যে এসটা ব্যবহার হচ্ছে he she ইট রাম, এখানের ক্ষেত্রেই কিন্তু এই এসটা ব্যবহার হয়, উপরের ক্ষেত্রে কিন্তু এসটা ব্যবহার হয় না। তো দেখো সেন্টেন্স যখন তৈরি করবে, যেমন কি লেখা ছিল যে I stay in Kolkata, I stay in Bankura, তো I live in Bankura, লিভের পরে কি ইন ব্যবহার হয়, তারপরে কি হয় না Bankura, I live in Purulia. তো দেখো এখানে কি না I live, তারপরে যদি তুমি ইন ব্যবহার করে দাও, ইন তারপরে তুমি যে এরিয়াতে থাকো সেই এরিয়ার নাম দাও আর কমেন্ট বক্সে লিখো, তাহলে আমি বুঝতে পারবো সেই সেই জায়গা থেকে তোমরা দেখছো। তোমরা গ্রামের লিখো, নাম লিখো, তোমরা যদি গ্রামের নাম হয় তখন তুমি কি লিখবে অ্যাট, ধরো একটা গ্রামের নাম, ইন কোনো শহরের নাম যদি হয় অ্যাট আর ইন, তাহলে এগুলো হয় প্রিপোজিশন। তোমরা ছেড়ে দাও এখন প্রিপোজিশন কি, তোমরা শুধু ভাবো যদি শহর হয় তখন কি করবে না ইন বসাবে শহর, আর গ্রাম যদি হয় তখন কি বসাবে না অ্যাট বসাবে, মানে গ্রামটা ছোট শহরটা বড়, কম্পারেটিভলি এইভাবেই হয়। তো যারা যেভাবে থাকো তারা কমেন্টে লিখো I live in এতে, I live at এখানে, I live এখানে, we live এইভাবে। তো তোমরা এইভাবে একটা কমেন্ট বক্সে লিখো, তাহলে আমি বুঝবো তোমরা পারফেক্টলি শিখে যাচ্ছ। ঠিক সেভাবে he lives, she lives, it lives, Ram lives. তো তোমরা এখানে যে চার চারে আট, আটটার আটটা যে রয়েছে সেই আটটাতে লিভ আর লিভস দিয়ে প্রত্যেকটা এরিয়া লিখে কমেন্টে লিখো, তাহলে তোমাদের কিন্তু আরো ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে, তাই না? নেক্সট দেখো আমি আসছি কি না কিছু আমি কি না ওয়ার্ড লিখে দিয়েছি। কি কি ওয়ার্ড? ধরো তুমি সকালবেলায় কি, তুমি কোথায় থাকো? লিভ মানে কি না থাকা, স্টে মানে তোমার, তুমি যে গ্রামে থাকো, ধরো I live in বাঁকুড়াতে থাকি, তা I live in Bankura. ঠিক সেইভাবে কি না সকালবেলায় লিভ হলো, তারপরে কি না আমি ঘুম থেকে উঠি, তা I get up মানে আমি ঘুম থেকে উঠি, তারপরে কি I brushes, আমি ব্রাশ করি, তারপরে কি I bath, আমি স্নান করি, তারপরে কি ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে কি আমি কিছু চা খাই, কফি খাই, জল খাই। I read, তারপরে আমি কি করি পেপার পড়ি, তারপরে I go, তার মানে কি আমি যাই। ঠিক সেভাবে I return, আমি ফিরে আসি, I study, তারপর আমি বই পড়ি, তারপরে I play, আমি খেলি, I watch, আমি দেখি, I listen, আমি শুনি, দেন I like, আমি পছন্দ করি, দেন I help, আমি কাউকে হেল্প করি, দেন I love, আমি কাউকে ভালোবাসি, আর লাস্ট আমি বলতে পারি I sleep, মানে আমি কি না ঘুমিয়ে যাই। সো দেখো একটা ওয়ার্ডের পরে আমি যদি এইভাবে প্র্যাকটিস করি, I live, I get up, I brush, I bath, I drink, I read, I go, I return, I study, I play, I watch, I listen, I like, I help, I love. তো দেখো একটাই আমরা কিন্তু পনেরোটা ওয়ার্ড তৈরি করে ফেললাম। সেই রকম ভাবে উই যদি আমরা করি কি না we live, we get up, we brushes, we bath, we drink, we read, we go, we return, we study, we play, we watch, we listen, we like, we help, we love. ঠিক সেভাবে দেখো এক দুই তিন চার, তাহলে তুমি এখানে কিন্তু সিক্সটি ওয়ার্ড প্র্যাকটিস করতে পারলে, সিম্পল ভাবে প্র্যাকটিস করতে পারছো, কোনো কোনো ডাউট থাকবে না। কত সুন্দরভাবে আমরা প্র্যাকটিস করছি, আমি কিভাবে কোশ্চেন মার্ক হয় সেটাও কিন্তু আমি তোমাদের বলে দেবো। যারা এখান থেকে কোশ্চেন তৈরি করতে পারবে তারা কমেন্টে কোশ্চেন লিখে দেখাও, ঠিক আছে না? চলো আর একটু আগে যাচ্ছি, তোমাদের একটা হোমওয়ার্ক আমি তোমাদের টাইম সেট করে দিচ্ছি যাতে তোমরা করতে পারো, ঠিক আছে? চলো এখানে আমি টাইম সেট করে দিচ্ছি, দশ সেকেন্ডেই তোমাদের রাখছি, বেশিক্ষণ রাখবো না, হ্যাঁ পাঁচ সেকেন্ড রাখছি। চলো দেখো এখানে কি আছে না I lives in Bankura. তো এখানে এখানে কি লিভস ইন বাঁকুড়া, তো তোমার কোথায় এখানে I lives in Bankura. তো তুমি দেখো এখানে কি আছে না I lives in Bankura, তো লিভস হবে না লিভ হবে, তো কোনটা হবে তোমার এখানে আই আছে তাহলে লিভ হবে। ঠিক সেইভাবে কোশ্চেন কি সি লিভ হবে না লিভস ইন মুম্বাই হবে, তো সি এখানে দেখো লিভস আর এখানে লিভস লেখা রয়েছে। হি অর সি এর ক্ষেত্রে কি হয় তোমরা এটা কমেন্টে লিখে বাতা বলবে কোনটা সঠিক হবে, রাম লিভ হবে না লিভস হবে ইন পুরুলিয়া, তো সেটাও কিন্তু তোমরা কমেন্টে লিখে দেখাবে, তাহলেই আমি বুঝতে পারবো তোমরা কিছু প্র্যাকটিস করেছো, তোমরা বুঝতে পারছো। আর আমি বলছি যতক্ষণ না এই ক্লাসটা শেষ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা নেক্সট ক্লাস দেখো না, এই ক্লাসটা কমপ্লিট প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করার পরেই নেক্সট ক্লাস দেখবে। আমি তোমাদের ক্লাসটা এমনভাবে ডিজাইন করেছি ইনিশিয়াল থেকে, তোমরা প্রথমে lecture one, then lecture two, lecture three, lecture four, lecture five, lecture six এইভাবে দেখতে থাকো। কোনোভাবেই কোনো লেকচার কিন্তু স্কিপ করবে না, তাহলেই কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। আমি সিরিয়ালি তোমাদের ওয়ান বাই ওয়ান করছি, যতক্ষণ না একটা লেসন কমপ্লিট করবে ততক্ষণ পর্যন্ত নেক্সট ক্লাসে কিন্তু যাবে না। ঠিক আছে, চলো এখনের জন্য বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ইন্টারেস্টিং ক্লাসে। ঠিক আছে, চলো বাই বাই।